Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা পশ্চিমবঙ্গের ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। আজকের পর্বে থাকছে কয়টি প্রশ্ন? 40টি প্রশ্ন পশ্চিমবঙ্গের ভূগোল থেকে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি। 1 নম্বর প্রশ্ন দেখো, পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে জৈব বৈচিত্র্যযুক্ত স্থান হিসেবে, পর্যটন ক্ষেত্র হিসেবে, বিশ্ব হেরিটেজ স্থান হিসেবে, রামসার স্থান হিসেবে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, রামসার স্থান হিসেবে। আগের ক্লাসে অনেকেই তোমরা বলেছ যে শুধু উত্তরগুলি বললে ভালো হয়, তাই আমি আজকের ক্লাসে শুধু উত্তরগুলি বলছি, অপশনগুলো আর বলছি না। সবাই ক্লাসটি করো, আশা করি সকলেই উপকৃত হবে। 2 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর হলো এক প্রকার। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, বায়ু প্রবাহ দ্বারা সঞ্চিত বালির তরঙ্গায়িত ভূমি। এর পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন বলবৎ হয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, 1955 সালে। 4 নম্বর প্রশ্ন, ভারতের Central Inland Water Transport Corporation এর সদর দপ্তরটি অবস্থিত। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, কলকাতায়। 5 নম্বর প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল চালু হয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, 1984 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান করছে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, দামোদর উপত্যকায়। 7 নম্বর প্রশ্ন, ধনেখালি কী জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, তাঁত শিল্পের জন্য। 8 নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ডুয়ার্স। যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদেরকে বলবো তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই লাইক এবং ফলো করে রাখবে।
এরপর 9 নম্বর প্রশ্ন দেখো, সুন্দরবনকে নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ম্যানগ্রোভ বনভূমির জন্য। 10 নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, রামবাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, দার্জিলিং। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, হাওড়া থেকে হুগলি। পশ্চিমবঙ্গের হাওড়া থেকে হুগলিতে প্রথম রেলপথ চালু হয়। 13 নম্বর প্রশ্ন, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে নিচের কোন জেলাটি ছিল না? কোচবিহার, হাওড়া, দার্জিলিং, মুর্শিদাবাদ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, কোচবিহার। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শিক্ষার হার? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, 77.08%। 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ঝাড়খণ্ডের। 16 নম্বর প্রশ্ন, বনগাঁও ও কলকাতার সংযোগকারী জাতীয় সড়ক হল? সঠিক উত্তর হলো অপশন নম্বর এ, NH 35। 17 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে রেল ওয়াগন তৈরির কারখানা অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে। 18 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, কলকাতা। পশ্চিমবঙ্গের ভূগোল থেকে এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ক্লাসটি করো এবং যারা আগের ক্লাসগুলি করনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি করে নাও। 19 নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুইটি ভাগে ভাগ করেছে কোন নদী? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ভাগীরথী নদী।
20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশুদ্ধকরণ প্ল্যান্টটি অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, আসানসোলে। 21 নম্বর প্রশ্ন, কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাবার জাতীয় সড়কটি হল? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, NH 3। 22 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে গঙ্গা নদীর ওপর সক্রিয় বদ্বীপ অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায়। 23 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা হল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, উত্তর 24 পরগনা। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, কলকাতা। 25 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাঢ় ভূপ্রাকৃতিক অঞ্চলটি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, পশ্চিম মেদিনীপুর। 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরার প্রাদুর্ভাব হয় কারণ? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, খুব কম বৃষ্টিপাতের জন্য। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের খনি থেকে উদ্ভূত নয়? সঠিক উত্তরটি হবে option number D, ground water. 28 নম্বর প্রশ্ন, টোটো একটি আদিম জনগোষ্ঠী দেখা যায় এই রাজ্যে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, পশ্চিমবঙ্গ। টোটো নামে একটি আদিম জনগোষ্ঠী দেখা যায় পশ্চিমবঙ্গে। 29 নম্বর প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, হুগলি নদীতে জল সরবরাহের বৃদ্ধি। 30 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা রাজ্যের সর্বাপেক্ষা উচ্চস্তরের মানব বিকাশ সূচক অর্জন করেছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, কলকাতা।
31 নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে পৌঁছায় কোন সময়ে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, 10 থেকে 15 জুন। 32 নম্বর প্রশ্ন দেখো, শিফটিং চাষবাস নিম্নের কোন রাজ্যে প্রচলিত নেই? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, পশ্চিমবঙ্গ। 33 নম্বর প্রশ্নটি দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি হলো? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের মিলিত একটি উদ্যোগ। 34 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদক জেলা হল? মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, বীরভূম। এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, তোমরা এই প্রশ্নটি সঠিক উত্তর যারা এই ক্লাসটি করছো তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে। 35 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, নদিয়া। 36 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন ধরনের? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, ক্রান্তীয় মৌসুমি। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য হল? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, 2272 কিলোমিটার। 38 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নের কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, সিঙ্গলীলা। 39 নম্বর প্রশ্ন, সিঙ্গলীলা জাতীয় উদ্যান নিম্নের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, দার্জিলিং। আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 40 নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের রাজধানী নিম্নের কোনটির খুব কাছাকাছি? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, কর্কট ক্রান্তি রেখা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। এই প্রশ্নগুলি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং যারা SLST দিচ্ছ তাদের জন্য এবং যারা WBSSC Group C এবং গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে এবং শেয়ার করবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.